আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করছে চীন bnp. দুর্নীতির মামলা বন্ধে টিউলিপের চিঠি পাঠানো হাস্যকর, দুদক চেয়ারম্যান। awami league আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। আকাশসীমা খুলে দেওয়ায় মধ্যপ্রাচ্যে বিমান চলাচল স্বাভাবিক। প্রতিষ্ঠাবার্ষিকীতেও দেখা যায়নি আওয়ামী লীগকে। দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরে পেল জামায়াত, প্রজ্ঞাপন জারি। খুলনায় মারধরের পর পলাতক পুলিশ কর্মকর্তাকে পুলিশে দিল জনতা। প্রথম দক্ষিণ এশীয় দেশ হিসেবে জাতিসংঘ পানি কনভেনশনে যুক্ত হলো বাংলাদেশ। বিদেশে এস আলমের নামে থাকা স্থাবর অস্থাবর সম্পদ ক্রোকের নির্দেশ। নগর ভবনে ইশরাক সমর্থকদের ওপর হামলা, আহত দুই। সিলেট ও সুনামগঞ্জ সীমান্তে উনচল্লিশ জনকে পুশিন। চার বিভাগে বাড়তে পারে বৃষ্টিপাত। এবং যুদ্ধবিরতির খবরে বিশ্ববাজারে তেলের দামে পতন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চীন সফরের দ্বিতীয় দিনে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তার নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সদস্যরা দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমন্ত্রী শান ওয়েইডং এর সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকের পর মির্জা ফখরুল জানান, চীনের পক্ষ থেকে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করা হয়েছে। তারা নতুন সরকারের সঙ্গে কাজ করতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। বাংলাদেশের কৃষি, শিল্প, গার্মেন্টস, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে চীনের সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মঙ্গলবার বাংলাদেশের সময় সকালে তারা এই বৈঠক করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, মঙ্গলবার সকালে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উভয় পক্ষের আলোচনা শুরু হয়। দুর্নীতির মামলা বন্ধের দাবি জানিয়ে আইনজীবীর মাধ্যমে চিঠি পাঠিয়ে টিউলিপ ব্রিটেনকে খাটো করেছে বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন। তিনি বলেন, দুর্নীতির মামলা বন্ধে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের দাবি হাস্যকর। টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির মামলার কারণে ব্রিটেনের রাজনীতি নাকি ভেঙে পড়বে। মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেসব কথা বলেন দুদক চেয়ারম্যান। তিনি বলেন, টিউলিপ বাংলাদেশের আদালতে উপস্থিত না হলে তার অনুপস্থিতিতেই বিচার কাজ চলবে। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে একের পর এক তলব সহ নানা আইনি পদক্ষেপ নিচ্ছে দুদক। অথচ দুদকের কাজে সহযোগিতা না করে পাল্টা আইনজীবীর মাধ্যমে তদন্ত বন্ধের দাবি জানিয়ে চিঠি পাঠিয়েছেন টিউলিপ। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে বড় জামায়াতের আশঙ্কা করেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, awami league আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। মঙ্গলবার সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আওয়ামী লীগের কার্যক্রম ও chatra league নিষিদ্ধ করার পরও দেখা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে তারা মিছিল মিটিং করছে।
এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গতকাল ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী। তবে আমরা যেমনটি আশঙ্কা করেছিলাম তেমন বড় জমায়েত তারা করতে পারেনি। awami league আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। উপসাগরীয় অঞ্চলে উত্তেজনা কমে আসার পর কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও বাহরাইন তাদের আকাশসীমা খুলে দিয়েছে। এতে ওই দেশগুলোর সঙ্গে বিমান চলাচল কার্যক্রম স্বাভাবিক হয়েছে বলে জানিয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। সোমবার দিবাগত রাত তিনটার পর ওই সব দেশ তাদের আকাশসীমা পুনরায় খুলে দিয়েছে। বর্তমানে দোহা, দুবাই, আবুধাবি, কুয়েত ও বাহরাইন রুটে সব বাণিজ্যিক ফ্লাইট স্বাভাবিকভাবে পরিচালিত হচ্ছে। গণমাধ্যমকে শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad এ তথ্য নিশ্চিত করেছেন। ছাত্র জনতার উপর হত্যাযজ্ঞ চালিয়ে ক্ষমতাচ্যুত awami league এখন চরম প্রতিকূল পরিস্থিতির মধ্যে রয়েছে। নিষিদ্ধ রয়েছে দলটির যাবতীয় কার্যক্রম। নেতাকর্মীরা আত্মগোপনে চলে যাওয়ায় অস্তিত্বহীন হয়ে পড়েছে দলটি। আওয়ামী লীগের সভাপতি shekh hasina সহ শীর্ষ নেতৃবৃন্দের বড় একটি অংশ বিশ্বের বিভিন্ন দেশে পলাতক রয়েছেন। গ্রেপ্তার হয়ে কারাবন্দী রয়েছেন শীর্ষ পর্যায়ের বহু নেতা ও তাদের সরকারের সাবেক মন্ত্রী এমপিরা। বিদেশে পাড়ি জমানো আওয়ামী লীগের নেতাদের কেউ কেউ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, বেলজিয়াম, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশে অবস্থান করছেন। তবে অধিকাংশ নেতা পালিয়ে আশ্রয় নিয়েছেন ভারতে। রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। একই সঙ্গে দলটির দাঁড়িপাল্লা প্রতীকও ফিরিয়ে দেওয়া হয়েছে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর নির্বাচন কমিশন এ সংক্রান্ত এক প্রজ্ঞাপন জারি করে। মঙ্গলবার ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ ওই প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আরো বলেন, দুহাজার আট সালের পাঁচ নভেম্বর জামাত ইসলামের নিবন্ধন প্রজ্ঞাপনে নিবন্ধনের সঙ্গে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা দেওয়া হয়েছিল। এছাড়া গণপ্রতিনিধিত্ব আদেশের সংশ্লিষ্ট ধারাও বিবেচনায় নেওয়া হয়েছে। খুলনায় পলাতক পুলিশের সহকারী পরিদর্শক সুকান্ত দাসকে মারধর করে পুলিশের কাছে সোপর্দ করেছে ক্ষুব্ধ জনতা। মঙ্গলবার বিকেল সোয়া চারটার দিকে নগরীর ইস্টার্ন গেট এলাকায় তাকে মারধর করা হয়। এদিকে সোনাডাঙ্গা থানায় কর্মরত এসআই সুকান্ত দাস গত পাঁচ অগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে পলাতক ছিলেন। তার বিরুদ্ধে মামলা রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। বাংলাদেশ বিশ জুন আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের Protection and Use of Transboundary Watercourses and International Lakes U N Water কনভেনশনে যোগ দিয়েছে। এর মাধ্যমে বাংলাদেশের দক্ষিণ এশিয়ার প্রথম এবং বিশ্বে ছাপ্পান্নতম দেশ হিসেবে এ চুক্তিতে যুক্ত হলো। অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, জাতিসংঘ পানি কনভেনশনে যুক্ত হওয়া বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ। জলবায়ু পরিবর্তন, জনসংখ্যা বৃদ্ধি ও পানির চাহিদা বৃদ্ধির প্রেক্ষাপটে আন্তঃসীমান্ত সহযোগিতা আরো জরুরি হয়ে উঠেছে।
এই কনভেনশন আমাদের অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর পানি নীতিমালা প্রণয়নে সহায়তা করবে। আলোচিত ব্যবসায়িক গোষ্ঠী এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম ও তার স্ত্রী ফারজানা পারভিনের নামে বিদেশে থাকা স্থাবর সম্পদ ক্রোক ও অস্থাবর সম্পদ ফ্রিজ করার আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার দুদকের পৃথক তিন আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে bnp নেতা ইশরাক হোসেনের সমর্থকদের উপর হামলার ঘটনা ঘটেছে। এই হামলায় আহত দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ তাদের আহত অবস্থায় হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। আহতদের বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক। তিনি বলেন, দুপুরের দিকে আহত অবস্থায় ওই দুই যুবককে জরুরি বিভাগে নিয়ে আসা হয়। সিলেটের জৈন্তাপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের সময় উনিশ জনকে আটক করেছে আটচল্লিশ বিজিবি। মঙ্গলবার সিলেট আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মঙ্গলবার ভোররাতে জৈন্তাপুর সীমান্তের মিনাটিলা এলাকা দিয়ে উনিশ জন বাংলাদেশে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করে। এ সময় বিজিবির অভিযানিক দল তাদেরকে আটক করতে সক্ষম হয়। আটককৃতদের মধ্যে ছয়জন পুরুষ, ছয়জন নারী ও সাতজন শিশু রয়েছে। তারা সবাই বাংলাদেশের কুড়িগ্রাম ও পাবনা জেলার নাগরিক। পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য আটককৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হবে বলেও জানায় বিজিবি। এদিকে সুনামগঞ্জের নোয়াকোট বিওপির বাগানবাড়ি নামক জায়গা থেকে বিশ জনকে আটক করেছে বিজিবি। এর মধ্যে ছয়জন পুরুষ, আটজন নারী ও ছয়জন শিশু রয়েছে। দেশের চারটি বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অন্যান্য স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বুধবার সন্ধ্যা পর্যন্ত দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসার পর বিশ্ববাজারে জ্বালানি তেলের দামে বড় ধরনের পতন দেখা গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করার পরপরই বিশ্ববাজারে জ্বালানি তেলের পাশাপাশি স্বর্ণ ও ক্রিপ্টোকারেন্সির দামেও নেতিবাচক প্রভাব পড়ে। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে, মঙ্গলবার ব্রেন্ট ক্রুড অয়েলের দাম তিন দশমিক ছিয়াত্তর শতাংশ হ্রাস পেয়ে ব্যারেল প্রতি দাঁড়ায় আটষট্টি দশমিক সাত নয় ডলারে। দিনের শুরুতে এটি আরও বেশি হ্রাস পেয়ে এগারো জুনের পর সর্বনিম্ন পর্যায়ে পৌঁছায়। অপরদিকে ইউএস ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট অপরিশোধিত তেলের দাম দুই দশমিক সাত ডলার বা তিন দশমিক নয় চার শতাংশ কমে বর্তমানে দাঁড়িয়েছে ব্যারেল প্রতি পঁয়ষট্টি দশমিক চার ছয় ডলারে, যা গত নয় জুনের পর সর্বনিম্ন। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।